Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের বিষয় হলো ক্লাস 11 সংস্কৃত উপমন্যু কথার পার্ট 5। দেখো এখানে আছে অতঃপর ড্যাশ তস্যৈ বায়দস্য ধৌমসপমন্যুর নাম ড্যাশ উপাধ্যায় প্রেষয়া মাস। এর মানে হলো অনন্তর সেই আয়ধৌমের উপমন্যু নামে এক শিষ্য ছিল। তাহলে দেখো এখানে শিষ্য আছে, শিষ্যটা এখানে বসবে। তারপরে আছে ড্যাশ উপাধ্যায় প্রেষয়া মাস, মানে উপাধ্যায় তাকে প্রেরণ করেছিল। তাহলে তাকে অর্থাৎ তম। 2 নম্বর দেখো স চ ড্যাশ গা রক্ষিতা, স চ গা রক্ষিতা দিবসক্ষহে ভাগমুপাধ্যায় স্যাগ্রত ড্যাশ নমশ্চক্রে। তাহলে এখানে দেখো আছে স চ ড্যাশ, অর্থাৎ আগে তোমার এর মানেটা জেনে নাও। দিন শেষে সে উপাধ্যায়ের সম্মুখে এসে প্রণাম করত। তাহলে দিন শেষে, এই যে এখানে দিন মানে হচ্ছে অহনি, তাই এখানে বলছে যে অহনি হবে। ড্যাশ নমশ্চক্রে, নমশ্চক্রের আগে বসছে আমাদের স্থিতা, স্থিতা মানে হচ্ছে অবস্থায়। 3 নম্বর দেখো তমুপাধ্যায় পিবা নম ড্যাশ উবাচ চৈনম বৎসপমন্ন কেন বৃত্তিং ড্যাশ। এর মানে হলো উপাধ্যায় তাকে হৃষ্টপুষ্ট দেখেছিল। এই যে দেখেছিল অর্থাৎ হচ্ছে গিয়ে তোমার অপস্বত বসবে এখানে বৃত্তিং ড্যাশ। আচ্ছা, উবাচ চৈনম বৎসপমন্ন কেন বৃত্তিং ড্যাশ, এটার মানে হচ্ছে উবাচ চৈনম অর্থাৎ হচ্ছে প্রত্যুত্তরে বলেছিল ভিক্ষাবৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করি। তাহলে যে এই যে জীবিকা নির্বাহ করি অর্থাৎ হচ্ছে নির্বাহ করি মানে হচ্ছে কল্পয়সী, তাই এখানে কল্পয়সী হবে। পরেরটা দেখো তমুপাধ্যায় ড্যাশ মম ড্যাশ ভৈক্ষং নপয়ক্তব্য মিতি। তাহলে এটার মানে হচ্ছে এটা ন্যায়সঙ্গত নয়, দুধ ব্যবহারের জন্য আমার অনুমতি ছিল না। তাহলে প্রত্যুবাচ, প্রত্যুবাচ বসছে এখানে এবং এখানে বসছে অনিবেদ্য। প্রত্যুবাচ কথার অর্থ হচ্ছে প্রত্যুত্তরে বলেছিল, অনিবেদ্য কথার অর্থ হচ্ছে নিবেদন না করে। পরেরটা দেখো স তথেতি ড্যাশ পুনররক্ষদ গা রক্ষিতা চ ড্যাশ তথৈব পাধ্যায় স্যাগ্রত স্থিতা নমশ্চক্রে। স তথেতি এটার মানে হচ্ছে সেই রূপ পুনরায় সে গরুগুলিকে দেখাশোনা করত এবং গরুগুলিকে পরিচর্যা করে এসে সেই উপাধ্যায়ের সম্মুখে থেকে প্রণাম নিবেদন করত। তাহলে দেখো এখানে হচ্ছে উক্তা, স তথেতি উক্তা মানে উক্তা মানে বলেছিল বা বলে। তারপরে দেখো এখানে কি আছে, রক্ষিতা চ আছে, রক্ষিতা চয়ের পাশে এখানে হবে তোমার আগম্য, আগম্য মানে হচ্ছে এসে। পরেরটা দেখো, কেন ড্যাশ বৃত্তিং কল্পয়সীতি স এব মুক্ত উপাধ্যায়েন প্রত্যুবাচ ড্যাশ নিবেদ্য পূর্বং পরং চরামি। মানে হচ্ছে এখন কিসের দ্বারা জীবিকা নির্বাহ করছো? উপাধ্যায় কর্তৃক এইরূপ বলা হলে সে প্রত্যুত্তরে বলেছিল, প্রথমে আপনাকে নিবেদন করি, পরে আবার যাই। তাহলে দেখো এখানে প্রথমেরটা হচ্ছে কি ইদানিং, ইদানিং মানে হচ্ছে এখন, আর পরেরটা হচ্ছে ভগবতে, ভগবতে মানে হচ্ছে আপনার জন্য, এই দুটো বসবে। পরেরটা দেখো 7 নম্বরে, অন্বেষামপি অন্বেষামপি বৃত্তুৎ পরধং, বৃত্তুৎ পরধং ড্যাশ এবং বর্তমান ড্যাশ অশীতি। এটার মানে হচ্ছে তুমি অন্যদের উপার্জনে বাধা দান করছো, এই রূপে বর্তমানে লোভী হয়ে পড়ছো। তাহলে প্রথমটাতে হবে করসি, করসি মানে হচ্ছে করছো, লব্ধু হচ্ছে পরেরটাতে লব্ধু মানে হচ্ছে লোভী। তারপরেরটা দেখো এখানে আছে স তথয়ুক্তা ড্যাশ অরক্ষত রক্ষিতা চ পুনরুপাধ্যায় গৃহম ড্যাশ উপাধ্যায় স্যাগ্রত স্থিতা নমশ্চক্রে। তাহলে স তথয়ুক্তা মানে হচ্ছে রক্ষিতা চ পুনর মানে হচ্ছে উপাধ্যায় স্যাগ্রত স্থিতা নমশ্চক্রে। এখানে যে গাটা আছে, গা অর্থাৎ হচ্ছে যে গরুগুলির কথা বলছে। স তথয়ুক্তা অরক্ষত, তুমি তাদেরকে রক্ষা করো, তাহলে কাদের রক্ষা করার কথা বলা হচ্ছে? গরুগুলির রক্ষা করার কথা বলা হচ্ছে। রক্ষিতা চ পুনরোপাধ্যায় গৃহম ড্যাশ উপাধ্যায় স্যাগ্রে স্থিতা নমশ্চক্রে মানে হচ্ছে আবার তাদেরকে রক্ষা করে তুমি আবার ফিরে আসো, অর্থাৎ আগম্য, আগম্য মানে হচ্ছে এসে। এই অবধি হলো, পরের দিন আবার নেক্সটটা করিয়ে দেব। ঠিক আছে, সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।